এই সপ্তাহ রাশিফল, এই সপ্তাহে কোন রাশির ভাগ্যে কি কি আছে, যে বারোটা রাশি আমাদের আছে মেষ থেকে মীন পর্যন্ত প্রত্যেকটা রাশি ধরে ধরে কিন্তু আমি বলবো এই সপ্তাহে আপনারা কী কী ফল পাবেন। দেখুন, যখন আমরা সপ্তাহের কোনো ফল বিচার করি তখন কিন্তু এই সপ্তাহে গ্রহগুলো কে কোথায় থাকছে সেটার উপরেই ভিত্তি করেই কিন্তু গ্রহের ফলগুলো বর্ণনা করা হয়, যেটাকে বলা হয় গোচর ফল। তো এই সপ্তাহে দেখতে পাচ্ছি আমরা যেটা, মঙ্গল বক্রী অবস্থায় ছিল, মঙ্গল কিন্তু মার্গী হবে চব্বিশে ফেব্রুয়ারি থেকে, মঙ্গল মিথুনেই থাকবে। কন্যায় আছে কেতু আছে, মিনে আছে শুক্র রাহু, কুম্ভতে আছে রবি বুধ এবং শনি, এবং বৃষ রাশিতে আছে কিন্তু বৃহস্পতি। এবং একটা জিনিস দেখা যাচ্ছে, এই মঙ্গল বক্রী থাকার কারণে বেশ কয়েকটা দিন অনেক জায়গায় অনেক নেগেটিভ জিনিস আমরা দেখতে পেয়েছি, আগুন লেগে যাওয়া, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হওয়া, আকস্মিক কোনো দুর্ঘটনা বা বিপদ হওয়া, এইগুলো কিন্তু বেসিক্যালি মঙ্গল করিয়ে দেয় আমাদের। তো সেগুলো কিন্তু সব আমরা দেখছি, কিন্তু আশা করি এই সপ্তাহ থেকে এই ব্যাপারগুলো অনেকটা কমে যাবে, বিশেষ করে চব্বিশ তারিখের পর থেকে। এবার এই সপ্তাহে প্রত্যেকটা রাশির মানুষ কী কী পাবেন, প্রথম আমি বলবো মেষ রাশি। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে মঙ্গল তৃতীয় বসে আছে। মেষ রাশির একটা বড় ভূমিকা নেয় মঙ্গল, আপনার তৃতীয় মঙ্গল আছে এবং দ্বিতীয় কিন্তু বৃহস্পতি রয়েছে। তো স্বাভাবিকভাবে এই সপ্তাহের জন্য আমি বলবো মেষ রাশির ক্ষেত্রে একাদশে বুধাদিত্য যোগ আছে, আপনার স্বপ্ন পূরণ হবে এই সপ্তাহে। এই সপ্তাহে কোনো খুশির খবর আপনি পেতে পারেন। যাদের টাকা আটকে আছে তারা অবশ্যই অর্থটা পেয়ে যাবেন, টাকা পেমেন্ট পেয়ে যাবেন, কাজের টাকা অবশ্যই আপনি পাবেন। এবং মেষ রাশির ক্ষেত্রে দূরে কোথাও কোনো কাজের কোনো যোগাযোগ আসতে পারে, ভালো কোনো যোগাযোগ আসতে পারে এই সপ্তাহে, যে কোনো যোগাযোগ কিন্তু আসতে পারে। এবং বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল পেতে পারেন। যারা বিনিয়োগ করেন, বিভিন্ন জায়গায় অর্থ বিনিয়োগ করেন, ইনভেস্টমেন্ট করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সপ্তাহটা অত্যন্ত ভালো। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে খুব বেশি কোনো অসুবিধা দেখা যাচ্ছে না। তবে যারা বাড়িঘর নিয়ে কোনো কাজ করছেন বা প্রোমোটারি নিয়ে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে সপ্তাহটা একটু মুশকিল হতে পারে, অর্থাৎ বাড়ি বিক্রয় বা সেলটা একটু কম হতে পারে, যারা বিশেষ করে প্রমোটিং বিজনেসে আছেন। তাই ছাড়া অন্যান্য ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। এছাড়া মেষ রাশির যারা দীর্ঘদিন ধরে ব্যথায় কষ্ট পাচ্ছেন, যে কোনো ব্যথা অনুভব করছেন শরীরে, সেই ব্যথার জায়গা থেকে কিন্তু উপকার আপনি পাবেন। শারীরিক সুস্থতা অনেকটা থাকবে। যাদের শরীরে রক্ত কম আছে বা মানে অনেকটা শারীরিক অবস্থার জন্য আপনি অনেক দিন থেকে বেড রেস্টে আছেন বা ভুগছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি উপকার পেতে থাকবেন।
এরপরে আমি বলবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে জ্ঞান বৃদ্ধি পাবে সপ্তাহটাই। কোনো মানুষের সাথে সম্পর্ক খারাপ হলে সেই সম্পর্কটা আবার ঠিক হবে। ভালোবাসার ক্ষেত্রে প্রচণ্ড ভালো ফল পাবেন। সন্তানের থেকে বৃষ রাশির মানুষরা কিন্তু প্রচুর সাপোর্ট পাবেন। সন্তানের কোনো কর্মের জন্যে আপনি গর্ব অনুভব করতে পারেন। যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন, যে কোনো পেশার মানুষ, খেলাধুলা বিশেষ করে যাদের পেশা, তাদের কিন্তু সপ্তাহটা অত্যন্ত ভালো। যারা কোনো সরকারি চাকরির জন্য নিজেকে প্রস্তুত করছেন বা এই সপ্তাহে যদি কোনো সরকারি চাকরির পরীক্ষা থাকে বা রেজাল্ট যদি থাকে, সেটা কিন্তু আপনার পক্ষে আসার সম্ভাবনা আছে। কোর্ট কেস, মামলা, মকদ্দমা থেকে এই সপ্তাহে আপনি ভালো ফল পাবেন, অর্থাৎ সেখান থেকে মুক্তি পেতে চলেছেন এই সপ্তাহে যদি আপনার কিছু থাকে। এবং এই সপ্তাহটাই তবে মনে রাখতে হবে, বৃষরাশির ক্ষেত্রে পারিবারিক কিছু ঝঞ্ঝাট ঝামেলা কিন্তু বাড়তে পারে। আত্মীয়দের থেকে একটু সাবধানে থাকতে হবে। আত্মীয়দের সাথে কোনো সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, প্রতিবেশীর সাথে কোনো ঝগড়াঝাটি হওয়া বৃষরাশির এই জিনিসগুলো কিন্তু হতে পারে। বাড়িতে নতুন কোনো জিনিস কেনার জন্যে আপনার অর্থ খরচ হতে পারে কিন্তু এই সপ্তাহে। নতুন কোনো জিনিস বাড়ি রিপেয়ার করা বা বাড়িতে দরকারি কোনো জিনিস কিনে আনা, এই জাতীয় কোনো কিছু হতে পারে। ভ্রমণের যোগ থাকছে বৃষরাশির ক্ষেত্রে। নতুন করে কোনো বিজনেস আপনি শুরু করতে পারেন সপ্তাহে। মিথুন, মিথুনের ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা অনেকটা কাটবে এই সপ্তাহটাই, কারণ এই সপ্তাহ থেকে আপনার রাশিতে যেহেতু মঙ্গল ছিল বক্রী অবস্থায়, অর্থাৎ মিথুনের কিন্তু বেশ সমস্যাবহুল গেছে প্রায় দশ পনেরো কুড়ি দিন মতন, অনেকটা চাপে ছিল মিথুন রাশির মানুষ এবং খুব মাথা গরম হয়ে যাচ্ছিল, সিদ্ধান্ত ভুল হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু ঠিক হবে মিথুন রাশির এই সপ্তাহে। অর্থাৎ কাজের জায়গায় সম্মানটা ফিরে পাচ্ছেন, সকলের সাথে আবার দেখবেন সুসম্পর্ক তৈরি হচ্ছে। পুরনো কোনো বন্ধুবান্ধবের সাথে আবার নতুন করে দেখা হওয়া, কথা হওয়া এবং তাদের সাথে সম্পর্কটা আবার পুরোপুরি ঠিক হয়ে যাওয়া। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে ভালো কোনো পরামর্শ পেতে পারেন গুরুজনের কাছ থেকে। পিতামাতার সাথে সম্পর্ক ঠিক হবে, প্রতিবেশীর সাথে সম্পর্ক ঠিক হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। বিয়ের যোগ থাকছে কিন্তু মিথুন রাশির বিয়ের যোগ থাকছে, একটু দেখে নেবেন। তবে স্বামী স্ত্রীর মধ্যে একটু ক্লাশ হতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে যখন কথা বলবেন কম কথা বলুন, সেটা সব থেকে ভালো হবে মিথুন রাশির ক্ষেত্রে, কারণ মঙ্গল আপনার সপ্তমে দৃষ্টি দিচ্ছে, সেই ক্ষেত্রে মুশকিল হতে পারে। এবং সন্তানের জায়গাটায় কিছুটা আপনি কষ্ট পেতে পারেন, সন্তানের জায়গায় কিছুটা, সব পুরোটাই না, সন্তানের জায়গায় যতটা আশা করবেন ততটা হয়তো নাও পেতে পারেন। কোনো কীট পতঙ্গ, বিষাক্ত কোনো জন্তু, কুকুরে কামড়ানো, বিড়ালে কামড়ানো, এই জায়গা থেকে অবশ্যই একটু সাবধানে থাকতে হবে। কর্কট রাশি, কর্কট রাশির সপ্তাহটা কেমন যাবে কর্কট রাশির মানুষের? কর্কট রাশির মানুষের আয়টা কিন্তু বাড়বে এই সপ্তাহে, আয় রোজগার যথেষ্ট বাড়বে। বিদেশে যারা আছেন কোনো সমস্যা ফেস করতে পারেন এই সময়টাই, আইনত কোনো জটিলতার মধ্যে পড়তে পারেন কর্কট রাশির মানুষরা। তবে ইনকাম যথেষ্ট বাড়বে, স্যালারি প্যাকেজ বাড়বে।
শত্রুতার জায়গা কারোর সাথে আপনার তৈরি হতে পারে। কোনো মানুষ ইচ্ছাকৃত আপনার পিছনে লাগতে পারে, অকারণে আপনাকে ভয় দেখাতে পারে, আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়া কর্কট রাশির ক্ষেত্রে মানে যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন খুব বেশি অসুবিধা নেই। মানে চাকরির ক্ষেত্রে কিন্তু বা ব্যবসার ক্ষেত্রে আমি বলবো প্রফিট যথেষ্ট করতে পারবেন সপ্তাহটাই। খরিদ্দার আসবে অনেক প্রচুর, বিক্রি বাটা বাড়বে। এবং তবে কর্কট রাশির ক্ষেত্রে মনে রাখবেন বিশেষ করে ভাই বোনের সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু খারাপ হতে পারে। তারা কোনো বিপদে ফেলতে পারে আপনাকে, আপনার থেকে এমন কোনো জিনিস তারা চাইবে যেটা হয়তো আপনি দিতে পারছেন না, এমন কোনো জিনিস, এটা কিন্তু কর্কট রাশির খেয়াল রাখতে হবে। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহে কিন্তু স্বপ্ন পূরণ হচ্ছে। সিংহ রাশির মানুষের সন্তানের থেকে ভালো কিছু পেতে পারেন এই সপ্তাহটাই। এছাড়া সিংহ রাশির ক্ষেত্রে লক্ষ্মী লাভের যোগ আছে, অর্থাৎ অর্থ ইনকামের যোগ কিন্তু প্রচুর সিংহ রাশির মানুষের। বাড়তি বিনিয়োগের মাধ্যমে হঠাৎ করে কোনো ফাটকা ইনকাম আপনার আসতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। যারা চাষবাসের সাথে যুক্ত বা ডে লেবারের সাথে যুক্ত তাদের উপার্জন বৃদ্ধি পাবে। যারা প্রতিদিন রোজগার করছেন তাদের কিন্তু উপার্জন বৃদ্ধি পাবে। পারিবারিক ব্যবসার দায়িত্ব আপনি পেতে পারেন। যাদের পারিবারিক ব্যবসা আছে দীর্ঘদিন ধরে, তারা কোনো পারিবারিক ব্যবসার দায়িত্ব কিন্তু সিংহ রাশির মানুষরা এই সপ্তাহে পেতে পারেন। চোখের কোনো সমস্যা আসতে পারে, এটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। যারা টিচিং পেশায় আছেন তারা কোনো সুখবর পেতে পারেন। কন্যা, কন্যার ক্ষেত্রে হাতে বাড়তি টাকা আসতে পারে এই সপ্তাহটাই। বন্ধুদের সাথে মিলেমিশে কাজ করতে হবে, নিজেকে আরও সহজ করে চলতে হবে সপ্তাহটাই। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। নিজের আয়ের থেকে কিন্তু ব্যয়টা কিন্তু একটু বেশি হতে পারে, এটা একটু অবশ্যই খেয়াল রাখতে হবে। কোনো না কোনো জায়গা থেকে ব্যয় কিছুটা বাড়বে। নিজের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় থাকতে পারেন এই সপ্তাহটা কন্যা রাশির মানুষরা। হঠাৎ করে কোনো পিঠে ব্যথা, কোমরে ব্যথা, কোমরে হঠাৎ করে ব্যথা, হয়তো কোমর নাড়াতে পারছে না, একটা অসহ্য যন্ত্রণা হওয়া, এইগুলো কিন্তু আসতে পারে কন্যা রাশি। হঠাৎ কোনো ব্যথাজনিত সমস্যায় শারীরিকভাবে কষ্ট পেতে পারে। এছাড়া কন্যা রাশির ক্ষেত্রে ল্যান্ড ওরিয়েন্টেড নিয়ে যারা কাজ করছেন তাদের ভালো সপ্তাহটা। সপ্তাহের শেষের দিকে খুব ভালো রেজাল্ট পাবেন। ল্যান্ড ওরিয়েন্টেড নিয়ে যারা কাজ করছেন বা যারা কোনো বিজনেসের সাথে যুক্ত তারাও ভালো ফল পাবেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে যারা মিষ্টি বিক্রেতা তুলা রাশির, তাদের কিন্তু এই সপ্তাহটা খুব ভালো যাবে। মিষ্টি বিক্রি হবে প্রচুর তুলা রাশির মানুষ। কোনো শুভ অনুষ্ঠান হতে পারে বাড়িতে, কোনো আধ্যাত্মিকতায় নিজেকে জড়িয়ে রাখতে পারেন তুলা রাশির মানুষরা। ধর্মে খুব মন আসবে। নতুন করে প্রেমের সম্পর্কে আপনি জড়াতে পারেন। ভালোবাসার মানুষের সাথে খুব সুন্দর একটা সম্পর্ক হতে পারে, পরিণয় বাড়তে পারে, বিয়ের জায়গা কথা হতে পারে তুলা রাশির মানুষের।
খাবার খাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। কোনো খাবার হয়তো খারাপ কিছু খেয়ে ফেলে হজমের কোনো সমস্যা বা হজম ওরিয়েন্টেড মানে পেট ওরিয়েন্টেড কোনো গোলাযোগ কিন্তু আপনার আসতে পারে, এটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। বিশুদ্ধ ভালো জল আপনি পান করবেন, চেষ্টা করবেন। দূরে কোথাও মানে খাবার খেতে হলে, হোটেলে খাবার খেতে হলে অবশ্যই একটু দেখে খাবেন। এছাড়া তুলারাশির ক্ষেত্রে যারা সরকারি চাকরি করছেন তারা কিন্তু কোনো খুশির খবর পেতে পারেন। যারা মার্কেটিং পেশার সাথে যুক্ত, সাংবাদিকতার সাথে যারা যুক্ত, তাদের কিন্তু পদোন্নতির সুযোগ থাকছে। বৃশ্চিক, শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক অনেকটা ঠিক হবে এই সপ্তাহটায়। যাদের শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক খারাপ হয়েছে বা শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক খারাপ, তাদের কিন্তু সম্পর্কটা অনেকটা ঠিক হবে। স্বামী স্ত্রীর একে অপরের সাপোর্ট পাবেন আপনার এই সপ্তাহে। আপনি ওয়াইফ হলে তার আপনার স্বামীর সাপোর্ট পাবেন, আপনার আপনি স্বামী হলে স্ত্রীর সাপোর্ট পাবেন। রোগের ক্ষেত্রে কিছুটা উপকৃত হবেন, পুরনো কোনো রোগ অনেকটা সেরে যাবে। তবে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকতে হবে, বন্ধুদের দ্বারাই আপনার কোনো ক্ষতি হতে পারে। সন্তান কিছুটা হলেও বেপরোয়া হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, তবে সন্তানের জায়গায় একটু কষ্ট পেতে পারেন। যারা বিশেষ করে ড্রাইভার বা ড্রাইভারি কাজ করছেন, অনেক মানুষ তো আছে যারা গাড়ির কাজের সাথে যুক্ত, তাদের একটু ভালো হতে পারে। ডেলিভার যারা কাজ করছেন তাদেরও কিন্তু ভালো। যারা মাসিক মাইনে কাজ করছেন, মাস মাইনেতে কাজ করেন, তাদেরও ভালো যাবে বৃশ্চিক রাশি সপ্তাহটা। তবে খেয়াল রাখতে হবে একটা জায়গা, সেটা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে পুরনো কোনো শত্রুতা কিন্তু আপনার ক্ষতি করতে পারে, এটা একটু খেয়াল রাখবেন, পুরনো কোনো শত্রুতা। ধনু, ধনুর ক্ষেত্রে আয় বাড়বে, যথেষ্ট আয় বাড়বে, সপ্তাহ শুরুতেই আয় বাড়বে ধনুরাশির মানুষরা। নতুন কোনো কর্মস্থানে নতুন কোনো খুশির খবর পেতে পারেন, পদোন্নতি হতে পারে। চাকরি ক্ষেত্রে দূরে যেতে হতে পারে, যারা যারা চাকরি করছেন সরকারি হোক বেসরকারি চাকরি হোক, দূরে কোথাও যেতে হতে পারে, এটা একটু খেয়াল রাখতে হবে। স্বামী স্ত্রীর শারীরিক কোনো অসুবিধা হতে পারে, ছোটোখাটো শারীরিক কোনো অসুবিধা হতে পারে। নিজের কোনো পেটের কোনো সমস্যা হতে পারে এই সপ্তাহটায়। খাবার খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানে থাকতে হবে। এছাড়া ধনুরাশির ক্ষেত্রে যারা পলিটিক্সের সাথে যুক্ত তাদের কিন্তু খুব ভালো যাচ্ছে সপ্তাহটা। এবং এই সপ্তাহটায় আপনার যারা কোনো গোয়েন্দা বিভাগে কাজ করছেন, যে কোনো গোয়েন্দা বিভাগ বা বিচার বিভাগে যারা কাজ করছেন, তারা কোনো ভালো কিছু পেতে পারেন। মকর, মকর রাশির ক্ষেত্রে হাঁটুতে কোমরে চোট বা আঘাত আসতে পারে এই সপ্তাহেই, অবশ্যই একটু নজর রাখতে হবে চলাচলের ক্ষেত্রে।
বাড়িতে কোনো উৎসব বা অনুষ্ঠান হতে পারে, সেখানে কোনো কিছু হতে পারে, কোনো জিনিস কিন্তু আপনার চুরি হতে পারে। ধনুরাশি এই মকর রাশির ক্ষেত্রে খেয়াল রাখবেন, যে কোনো জিনিস চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে, কোনো পার্স, টাকা পয়সা, অর্থ, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে বন্ধুদের দ্বারাই কিছু উপকার অবশ্যই আপনি পাবেন। যারা আইনত কোনো জটিলতার মধ্যে আছেন তারা এই সপ্তাহে কোনো সুরাহা পেতে পারেন। যেখানে কেওয়াজ বা ঝগড়া ঝামেলা হচ্ছে সেখান থেকে পাশ কাটিয়ে চলে যাবেন, ওখানে দাঁড়াবেন না, তাহলে কিন্তু আপনি মানে কোনো কিছু বিপদের মধ্যে পড়তে পারেন। এছাড়া মকর রাশির ক্ষেত্রে আর একটা সুবিধা অবশ্য পাবেন এই সপ্তাহটায় মকর রাশির মানুষ, সেটা হচ্ছে আপনার আগের কোনো বিনিয়োগ কিন্তু এই সপ্তাহে উঠে যেতে পারে, মানে ম্যাচিউর হতে পারে। সেই ক্ষেত্রে আপনি মোটা কোনো অর্থের সুযোগটা পেতে পারেন। জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে কোনো খুশির খবর কিন্তু আপনি এই সপ্তাহটায় পেতে পারেন। চাকরির ক্ষেত্রে চলবে একই রকম চলবে অ্যাজ ইউজুয়াল, কোনো অসুবিধা নেই। ব্যবসার ক্ষেত্রে একটু চাপ বাড়তে পারে ব্যবসায়ীদের। ঋণ বা লোন কিন্তু অনেকটা শোধ করতে পারবেন। যারা ঋণে জর্জরিত তাদের কিন্তু ঋণ বা লোন অনেকটা শোধ হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির যেহেতু বুধাদিত্য যোগ আছে, খুব ভালো সময়টা এখন চলছে কুম্ভ রাশি। এই সপ্তাহটা ভীষণ ভালো যাবে। নতুন করে যারা চাকরির চেষ্টা করছেন চাকরি আসতে পারে, কিন্তু যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন অবশ্যই সফলতা পাবেন। যদি এই সপ্তাহের মধ্যে কোনো পরীক্ষা আপনার থাকে বা যদি কোনো রেজাল্টও বের হয় সেই ক্ষেত্রেও আপনি ভালো ফল পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক খুব ভালো হবে, শ্বশুরবাড়ির সাপোর্ট আপনি এই সময়টায় পাবেন। পিতামাতার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, আত্মীয়দের সাথেও সম্পর্ক ঠিক থাকবে। তবে বন্ধু বান্ধবের জায়গায় একটু খারাপ হতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও যথেষ্ট সফলতা আসবে, অর্থ আসবে এই সপ্তাহে কিন্তু কুম্ভ রাশির মানুষের প্রচুর অর্থ আসবে। তবে ছোটোখাটো কোনো দুর্ঘটনা আস ঘটতে পারে, কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। পুজো আশ্রা, ধর্মীয় কোনো অনুষ্ঠানে নিজেকে ব্যস্ত রাখতে পারেন আপনি। আধ্যাত্মিকতার ক্ষেত্রেও যথেষ্ট ভালো হবে, নিজের জ্ঞান বৃদ্ধি হবে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু কোনো চ্যালেঞ্জের মুখে আপনি দাঁড়াতে পারেন। কর্মক্ষেত্রে আপনার অনেকটা দায়িত্ব বাড়বে, কর্মে অনেক চাপ আসতে পারে। মীন রাশির মানুষ অনেক বেশি করে কাজ করতে হতে পারে মীন রাশির ক্ষেত্রে, রাশিতে যেহেতু শুক্র রাহু বসে আছে। এছাড়া মীন রাশির ক্ষেত্রে পারিবারিক শান্তি বজায় থাকবে। নিজের ভুল থেকে নিয়ে মীন রাশির মানুষ কিন্তু শিক্ষা নিতে পারেন, নিজের ভুল থেকে কোনো মানুষ শিক্ষা নিতে পারেন। জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে খুব ভালো ফল পাচ্ছেন। আইনত দিক থেকে যারা আইনত জটিলতার মধ্যে আছেন সেখান থেকেও কিন্তু ভালো ফল হবে। কোনো নতুন কোনো জিনিস কিনতে পারে মীন রাশির মানুষ, সোনা দানা বা কোনো দামি কোনো জিনিস কেনাকাটার জন্য এই সপ্তাহটা খুব ভালো মীন রাশির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে কিন্তু দূরে যেতে হতে পারে। ব্যবসা যারা করছেন বা যারা চাকরি করছেন বাড়ির অনেকটা বাইরে কিন্তু হতে পারে, অর্থাৎ চাকরি ক্ষেত্রে ট্রান্সফার বা বদলি কিন্তু থাকছে, এরকম কোনো খবর কিন্তু আপনার আসতে পারে। সন্তানের জায়গায় বাড়তি নজর রাখবেন, সন্তানের থেকে কিন্তু কোনো ছোটোখাটো কোনো বিপদ আপদ আসতে পারে। আজকের আলোচনা এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।